বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি গোলাম মাওলা আপনাদের সকলকে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের অষ্টম পর্ব চলছে। যে পর্বটা হলো, যারা অনার্সে পড়েন, মাস্টার্সে পড়েন, বিবিএ পড়েন, এমবিএ পড়েন, মাত্র পাশ করেছেন, এইরকম মেয়েদের ছবি আজকে আপনাদেরকে দেখাবো। সুন্দরভাবে দেখবেন এবং মনোযোগের সাথে ছবিগুলো পড়ে তারপরে তার হাইট, তার লেখাপড়া সব দিকে যদি আপনার সাথে মিলে যায়, আপনি আমাকে সাথে সাথে ছবি এবং সিভিটা দেখাবেন, তারপরে আপনার সাথে প্রোগ্রামের ব্যবস্থা করতে পারি ইনশাল্লাহ। অষ্টম পর্বের মধ্যে যে মেয়েটা দেখাচ্ছে, মেয়েটা হলো 97-তে জন্ম, ফারহানা আফরিন মেয়েটার নাম। মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি হাইট, আজমপুর কাঁচা বাজারে বাড়ি তাদের, দুই বোন এক ভাই। মেয়েটা অত্যন্ত হাসি খুশি। এই মেয়েটার জন্য যদি ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। এবং আমাদের বন্ধন মিডিয়াটা উত্তর হাউস বিল্ডিং, নর্থ টাওয়ার, মাস্কট প্লাজার উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, রুট নাম্বার 7 বাড়ি 16, দোতলায় আমাদের অফিস। এখানে আসবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে যেরকম মেয়ে পাবেন সেরকম মেয়ে আমরা মিলাবো ইনশাল্লাহ। সব ধরনের ছেলে মেয়ে আমাদের কাছে আছে, আমরা কোথাও থেকে আনতে হয় না, আমাদের জন্য অপেক্ষা করতে হবে না, সবসময় আমাদের কাছে রেডি থাকে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যারা ঢুকবেন ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা কাজ করার চেষ্টা করি, করবো ইনশাল্লাহ। এই মেয়েটার কথা বলছি, ফারজানা মনির জনিয়া মেয়েটার নাম, হাইট হলো 5 ফিট 5 ইঞ্চি হাইট, 90-তে জন্ম, বিবিএ পাস করেছেন। মেয়েটা আসকোনা তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা 93-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, এমবিএ পাস করেছেন। মেয়েটা উত্তরা 12 নম্বরের পাশেই বাড়ি তার, আর দেশের বাড়ি চাঁদপুর। মেয়েটার নাম হলো আসলিমা আক্তার সেতু। যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা, চমৎকার একটা মেয়ে, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মুসরাত খান ময়ূরী। মেয়েটার জন্ম তারিখ 2000, উচ্চতা 5 ফিট 6, বাসা হলো সেক্টর 14 নম্বরে উত্তরাতে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার হাইট, এমন তার চেহারা। মেয়ের বাবা জুয়েলারি ব্যবসা করেন সৌদি আরবে। সৌদি আরবে তার জুয়েলারি ব্যবসা রয়েছে এবং ঢাকাতে তার তিনটা বাড়ি রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটা সন্ধান অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নাজমুন নাহার, অনার্স পাস করেছেন, 97-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি, এক মগবাজারে তার বাড়ি। মাত্র দুইটা বোন, মাত্র দুইটা বোনের দুইটা বাড়ি রয়েছে মগবাজারের মধ্যে। ইস্কাটন রোডে দুই বোনের দুইটা বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন ছয়তলা দুইটা বাড়ি দুই বোনের নামে। মেয়েটা যেমন হাইট, এমন চেহারা, এমন স্লিম। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন।
তারপরে মেয়েটা হলো বিটি পাস করেছে মেয়েটা জান্নাতুল ফেরদৌস মুনিয়া মেয়েটার নাম। মেয়েটার দেশের বাড়ি হলো খুলনা, খুলনা বাগেরহাটে তার বাড়ি এবং ঢাকাতে আফতাবনগরে তার নয়তলা বাড়ি রয়েছে একটা। নয়তলা বাড়ির মধ্যে ভাই বোন দুজনেই মালিক, এক ভাই এক বোন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। মেয়ের বাবা কিন্তু বাংলাদেশ বিমানের ডাইরেক্টর হিসাবে রিটায়ার করেছেন বাংলাদেশ বিমানের। ফ্যামিলি ভালো, খুবই ভালো, শিক্ষিত ফ্যামিলি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই মেয়েটার ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো বিয়ে রানিং আছে, মেয়েটা নেত্রকোনা বাড়ি, 97-তে জন্ম, বিয়ে পাস করেছেন মেয়েটা। 5 ফুট 3 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা, এমন ভদ্রলোক একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা মাজার উপরে মেয়ে, মাজার উপরে তার বাড়ি। আর দুইটা বোন, এক বোন অস্ট্রেলিয়া থাকেন, ওইখানে অস্ট্রেলিয়াতে তার বিয়ে হয়ে গেছে। এই বোনটা অস্ট্রেলিয়া থেকে লেখাপড়া করে এখন বাংলাদেশে চলে আসছেন। শেয়ার বিদের যাবেন এক কোনার মধ্যে একটি বাড়ি রয়েছে তিনতলা, আজমপুর কাঁচা বাজার একটা 10তলা বাড়ি করেছেন। তারপরে আমাদের সেক্টর 10 নম্বর একটা বাড়ি রয়েছে, সেটাও তার দুই বোনের নামে করেছে। মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, এমন ভালো একটা মেয়ে, দেখতে শুনতে চমৎকার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন, হাজার কোটি টাকার মালিক হবেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 97-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, আমেরিকার সিটিজেন মেয়েটা, উত্তরা 18 নম্বরের বাড়ি। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, একটা মাত্র মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি, 5 ফুট 4 ইঞ্চি হাইট, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 97-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, আশুলিয়াতে তার বাড়ি, বিবিএস কমপ্লিট করেছেন মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, 5 ফুট 3 ইঞ্চি হাইট, আশুলিয়া স্থানীয় মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আশুলিয়াতে তার বাড়ি, 5 ফুট 6 ইঞ্চি হাইট, 91-তে জন্ম মেয়েটা, MA pass করেছেন মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, আশুলিয়াতে বাড়ি, সাভারও বাড়ি আছে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা রিফাত জাহান শান্ত, 97-তে জন্ম, উচ্চতা 5 ফিট 3, MBBS pass করেছেন মেয়েটা, চতুর্থ বর্ষ রানিং আছে মেয়েটা, ঢাকা সেন্ট্রাল মেডিকেল কলেজে লেখাপড়া করতেছেন, ধানমন্ডি নিজের বাড়ি এবং ফ্ল্যাট রয়েছে দুইটা মেয়ের নামে, চুয়াডাঙ্গা তার বাড়ি। অত্যন্ত শান্ত শিষ্ট একটা মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ফারজানা রশিদ, 2004-এ জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, ইঞ্জিনিয়ারিং পাস করেছেন মেয়েটা। কামারপাড়ার পাশেই তার বাদল দিতে বাড়ি, এখানে লোকাল স্থানীয় মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আমেরিকার সিটিজেন মেয়ে, তার নাম হইল ফাবিহা নেয়াজ। ফাবিহা নেয়াজ 94-তে জন্ম, মেয়েটা 5 ফুট 2 ইঞ্চি হাইট, মাস্টার্স রানিং এ আছেন, রামপুরে তার নিজের বাড়ি, নরসিংদীর মেয়ে। যেমন দেখতে এমন সুন্দর, আমেরিকার মতন দেশের সিটিজেন মেয়েটা। যদি কোনো ভাই আমেরিকা যেতে চান মেয়ের মাধ্যমে, একমাত্র বন্ধন মিডিয়াতে পাবেন এই সমস্ত মেয়ে। কারণ বন্ধন মিডিয়াতে যারা আসে এমন আশা করে আসে ভালো একটা ছেলে পাবে। যারা আমেরিকার সিটিজেন মেয়ে তারা ভালো একটা ছেলের আশাই করে। যদি কোনো ভালো চরিত্রবান একটা ভালো ছেলে থাকেন, মাস্টার্স পাস করেছেন বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পাস করেছেন বা ফার্মাসিস্ট থেকে মাস্টার্স করেছেন, যদি শিক্ষিত ভালো ছেলে হন আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করবেন। এইরকম ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়াতে আসলে খালি হাতে কেউ ফিরে যাবেন না, একটা না একটা ব্যবস্থা আল্লাহ অবশ্যই করবেন আপনাদের জন্য। তারপরে মেয়েরা ইঞ্জিনিয়ার, আজমপুরের কাঁচা বাজারে তার বাড়ি, জয়নাল মার্কেটেও তার নিজস্ব বাড়ি রয়েছে। 96-তে জন্ম মেয়েটা, চমৎকার সুন্দর একটা মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো স্কুল টিচার, মেয়েটা হাইট হলো 5 ফিট 2, 94-তে জন্ম, মেয়েটা MA pass করেছেন, খিলক্ষেতে তার নিজের বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন সে নামাজি, এমন হিজাবি মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে খারাপের কোনো প্রশ্নই আসে না, সবগুলোই ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো তাইবা ইসলাম, মেয়েটার নাম, হাইট হলো 5 ফিট 2, মেয়েটা 96-তে জন্ম, নিশাদনগরের বাড়ি, গোপালগঞ্জের মেয়ে, নিশাদনগরে তার নিজের ছয়তলা বাড়ি রয়েছে। মেয়েটা খুবই ঠান্ডা মেয়ে। এই যে নিশাদনগরের মেয়েটাকে যদি কেউ পছন্দ করে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে। আমি আপনাদের জন্য দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। এবং বন্ধন মিডিয়াতে এই পর্যন্ত যারা সদস্য হয়েছেন সবার কাজ কিভাবে আমি শেষ করব সেটা নিয়ে আমি ব্যস্ততার মধ্যে আছি ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, এক এক করে সবার কাজ ইনশাল্লাহ আমরা সমাধান করবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। কেউ আপনারা দিশাহারা হবেন না, আপনাদের জন্য আমার দরজা খোলা, যখন আসবেন তখন আমার অফিস খোলা পাবেন ইনশাল্লাহ। যদি কেউ না তাহলে আমাকে একা পাবেন ইনশাল্লাহ। আমি কোনোদিন আপনাদেরকে বিফলে যেতে দিব না, জোড়া মিলিয়ে কাজ করার চেষ্টা করে যাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।